আমার উদ্দেশ্য ভ্রমণ করা ও কবিতা লেখা। এবারের যাত্রা বান্দরবানের লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালিতে। হানিফ এন্টারপ্রাইজের নন এসি বাসে 1000 টাকা ভাড়ায় ঢাকা সাইনবোর্ডের বাস কাউন্টার থেকে বাসে উঠি রাত 10টা 30 মিনিটে। পথে 14 গ্রামের নূরজাহান হোটেলে যাত্রা বিরতি দিয়ে বাস আবার চলতে থাকে এবং ভোর রাত্র 4টা 30 মিনিটে চকরিয়া বাসস্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দেয়। আমরা পাশেই একটি হোটেলে নাস্তা করি এবং ফজরের নামাজ পড়ে ভোরের আলো ফোটার পর একটি খোলা জিপে মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে রওনা হই। এই নিয়ে লেখা একটি কবিতা। সময়ের সাথে তাল রেখে আমি কত পথ গেছি চলি, আশার বুকে ঘর বেঁধে শুধু সুখের কথা বলি। চলে যাই ওই বনের পরে যেখানে আকাশ নীল, দিগন্ত আজ মিলেছে হেথায় পাখা মেলে উড়ে চিল।
চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের খোলা জিপে করে যেতে সময় লেগেছে 45 মিনিট। পথ চলতে চলতে আমরা এই পথ ছেড়ে পাশের ঘন জঙ্গলের পথ দিয়ে চলতে লাগলাম। মাঝে একটি আর্মি চেকপোস্ট পড়ল। এখানে প্রত্যেককে জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার সহ জমা দিয়ে মিরিঞ্জা বাজারে যেতে হয়েছে।
মিরিঞ্জা বাজার থেকে মোটর বাইকে 100 টাকায় আমার পড হাউস মিরিঞ্জা ট্রেইলে পৌঁছে যাই এবং চেক ইন করি। ফ্রেশ হয়ে সকালের নাস্তা খিচুড়ি, ডিম ও ভাজি খেয়ে নিই।
নাস্তা খেয়ে আমি আমার পড হাউসে বিশ্রাম নিচ্ছিলাম কিছুক্ষণ এবং মনে মনে ভাবছিলাম সেখানে পরিবেশ নিয়ে একটি লেখা কবিতা। আকাশ দেখেছি আমি, দেখেছি বহুদূর, শীতের কুয়াশা ঢাকা দেখেছি অবাক দুপুর। আকাশ দেখেছি নীল, নীল হতে নীলে, দু চোখে ক্লান্তি নামে দৃষ্টি না ফেরালে। সহসা ভাবি আমি আকাশ কেন নীল, অপরাজিতার রং দেখি আরো গাঢ় নীল। যাই হোক, এই নিস্তব্ধ পরিবেশ অবলোকন করতে করতে আমি কল্পনার জগতে হারিয়ে যাচ্ছিলাম।